শাহবাগ চত্বরের আন্দোলনে ঘোষিত 3 মিনিট নীরবতা কর্মসূচি পালন করে কেন্দ্রীয় 14 দল। শহীদ মিনারে বিকেলে এ কর্মসূচিতে যোগ দেন 14 দলের কেন্দ্রীয় নেতারা। সম্মিলিত সাংস্কৃতিক জোটও একই স্থানে এই কর্মসূচি পালন করে। 14 দলের সমন্বয়ক ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য সৈয়দা সাজেদা চৌধুরীর নেতৃত্বে মঙ্গলবার বিকেলে 4টা থেকে 3 মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় শাহবাগের তরুণদের করা যুদ্ধাপরাধীদের ফাঁসির দাবির প্রতি তারা একাত্মতা জানান। সাংবাদিকদের সাজেদা চৌধুরী বলেন, জামাত ইসলামী নিষিদ্ধের ব্যাপারে আলোচনা হচ্ছে।
আমরা প্রত্যেকেই দাবি তুলেছি এবং এই নিয়ে আলোচনা হচ্ছে।
বিল উঠবে, বিল উঠবে, বিল উঠতেছে, বিল আসতেছে, বিল আসবে, বিলের প্রক্রিয়া, বিল প্রক্রিয়া দিন
বিল প্রক্রিয়া দিন থাকে না মানুষের, চট করে তো একটা বিল আনা যায় না।
আসে না।
আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফও বলেন, জামাত নিষিদ্ধের ব্যাপারে জাতীয় ঐক্যমত্য তৈরি হয়েছে, শিগগিরই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
জামাতকে নিষিদ্ধ করার জন্য জামাতের ঐক্যমতের প্রয়োজন নেই, কিন্তু এই দেশের জামাত ছাড়াও আরো যারা বড় বড় বিরোধী দল আছে, প্রধান বিরোধী দল আছে, তাদের সহায়তা আমাদের প্রয়োজন একটি দলকে নিষিদ্ধ করার জন্য। জাতীয় ঐক্যমত আমাদের যে সৃষ্টি হচ্ছে, আমরা আশা করি খুব অচিরেই আমরা এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নিতে পারবো।
আমি মনে করি একদিনকার লড়াইয়ের মধ্য দিয়ে তিন প্রজন্ম, মুক্তিযুদ্ধের প্রজন্ম, মুক্তিযুদ্ধের পরের প্রজন্ম, এখন যে নতুন প্রজন্ম, তাদের সবারই একই দাবি যে এই রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে।
এর আগে দুপুরে রাজধানী বঙ্গবন্ধু এভিনিউয়ে জাসদ কার্যালয়ে 14 দলের এক আলোচনা সভায় নেতারা অভিযোগ করেন, শাহবাগের আন্দোলনকে ভিন্ন খাতে নেয়ার জন্য বিরোধী দল ষড়যন্ত্র করছে। তারা বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ভাঙতে বিএনপি নেতাদের বক্তব্য বিভ্রান্তিমূলক। যুদ্ধাপরাধীদের বিচার শেষ না হওয়া পর্যন্ত 14 দল রাজপথে থেকে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করবে বলে সভায় জানানো হয়।
কোন ষড়যন্ত্র সফল হবে না ইনশাল্লাহ।
Arafat Siddique, NTV news, Dhaka.